সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। YULIGO এই প্রজেক্টটা আপনারা সবাই জানেন ইউলিভার্সের নিজস্ব প্রজেক্ট, আর এই YULIGO প্রজেক্টটা আমরা কিন্তু বিগত কয়েক মাস যাবৎ কাজ করছি। ফাইনালি তাদের পার্ট ওয়ান শেষ হয়েছে এবং পার্ট ওয়ান থেকে তারা অলরেডি ইয়ারড্রপও প্রদান করেছে। যারা মোটামুটি পঁচিশ লেভেল হাইস্ট করেছিলেন, পঁচিশ থেকে উনত্রিশ লেভেল, তাদের প্রত্যেককেই কিন্তু তারা চারশো পঁচিশটা করে YULI token প্রদান করেছে। খেয়াল করে দেখুন, আমার স্ক্রিনে যেমন চারশো পঁচিশ, আপনিও কিন্তু চারশো পঁচিশটা টোকেনই পেয়েছেন যদি আপনার লেভেল টোয়েন্টি নাইন হয়ে থাকে। আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা এই চারশো পঁচিশটা টোকেন বা যে টোকেন পেয়েছেন YULI token, এটা এক্সচেঞ্জারে উইদাউট এনি গ্যাস ফি, অর্থাৎ বিনামূল্যে আপনি এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন, যেটা তেইশে জানুয়ারি ট্রেডিং শুরু হবে। যেহেতু এয়ারড্রপের পার্ট ওয়ানে টোকেনের পরিমাণ কম, আমি আশা করছি যে এই টোকেনের প্রাইসটা হয়তোবা দশ সেন্ট এরকম থাকতে পারে, বেশি হতে পারে, কমও হতে পারে। সো এটা নিয়ে মন খারাপ করব না, কারণ টেলিগ্রাম বটে কাজ করতে করতে এবং প্রতারিত হতে হতে আমাদের এখন এমন অবস্থা, কেউ যদি কিছু না দেয় তা তো মন খারাপ হয় না। কিন্তু কিছু জেনুইন প্রজেক্ট রয়েছে যে প্রজেক্টগুলো থেকে আমরা পেমেন্ট আশা করি, এর মধ্যে একটা হচ্ছে YULIGO। যাই হোক, আপনারা এয়ারড্রপ বাটনে ক্লিক করলে যখন আপনাদের টোকেনগুলো দেখতে পাবেন, অবশ্যই ডিপোজিট টু এক্সচেঞ্জেস এই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনি এখন সরাসরি দুইটা সিএক্সএ টোকেন উইথড্র করতে পারবেন, একটা বিটগেট আর একটা গেট ডট আইও। আমি গেট ডট আইও এই সিএক্সটাতে আমার YULI টোকেনগুলো আমি ট্রান্সফার করব, এই জন্য গেট ডট আইওতে ক্লিক করবেন। তারপর সেন্ড হেয়ার, নিচে খেয়াল করেন সবার নিচে সেন্ড হেয়ার যে বাটন রয়েছে, এই সেন্ড হেয়ার বাটনে ক্লিক করতে হবে। তবে সেন্ড হেয়ার বাটনে ক্লিক করার পূর্বে আমি সরাসরি আমার গেট ডট আইও অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আসার পর YULI টোকেনে আপনি যদি দেখেন তাহলে দেখতে পাবেন লিস্টিং হতে বাকি রয়েছে আরও দুই দিন সামথিং, দুই দিন কয়েক ঘন্টা। যখন আপনারা ভিডিও দেখবেন তখন হয়তোবা অনেক কম সময় থাকবে, একদিন কত আওয়ার্স এরকমের মতো থাকতে পারে। কিন্তু গেট ডট আইওতে ট্রেড বাটনে এসে আপনারা যদি উপরে সার্চ অপশনে লিখেন YULI, তাহলে আপনারা দেখতে পাবেন এই টোকেনের অস্তিত্ব রয়েছে এবং দুই দিন সামথিং আওয়ার্স এরকম সময় বাকি রয়েছে ট্রেড শুরু হওয়ার। তাই আমরা ভিডিও দেখা মাত্রই এই টোকেন অর্থাৎ YULI token যেটা আমরা এয়ারড্রপ হিসেবে পেয়েছি পার্ট ওয়ান থেকে বা রাউন্ড ওয়ান থেকে, এটা আমরা গেট ডট আইও বা বিটগেট এক্সচেঞ্জারে সরাসরি নিয়ে আসবো। সো গেট ডট আইওতে আনতে হলে আপনাকে প্রথমে হাতের ডান দিকে যে ওয়ালেট বাটন, এই ওয়ালেট বাটনে ক্লিক করতে হবে। তারপর উপরে হাতের বাঁ পাশে খেয়াল করবেন ডিপোজিট বাটন, এই ডিপোজিট বাটনে ক্লিক করবেন। তারপর অন চেইন ডিপোজিট এই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে সার্চ অপশনে গিয়ে আপনাকে টাইপ করতে হবে YULI, Y U L I. YULI type করার পর আপনি ইউলিভার্সের YULI টোকেনটা দেখতে পাবেন। এবার আমরা এই ইউলিভার্সের YULI টোকেনের উপর ক্লিক করব।
এখানে ক্লিক করার পর আপনি এর ডিপোজিট অ্যাড্রেসটা দেখতে পাবেন। এই ডিপোজিট অ্যাড্রেসের হাতের ডান দিকে আপনি কপি বাটন দেখতে পাবেন, আর এরা নেটওয়ার্ক ইউজ করছে ক্লে। কপি বাটনে ক্লিক করে আমি অ্যাড্রেসটা কপি করব। কপি করে সরাসরি চলে আসব ইউলিগো টেলিগ্রাম অ্যাপে, আর এখানে গেট ডট আইও সিলেক্ট করা রয়েছে। এবার সেন্ড here এই বাটনে ক্লিক করব। সেন্ড here বাটনে ক্লিক করার পর ইয়েস I have it, মানে তারা এখানে জানতে চেয়েছে যে আপনার কি গেট ডট আইওতে অ্যাকাউন্ট রয়েছে কিনা। এরপর খেয়াল করে দেখেন এখানে দুইটা ডেটা আপনাকে দিতে হবে, একটা হচ্ছে গেট ডট আইওর ইউআইডি আর receive address. Receive address copy করেছি, সো রিসিভ অ্যাড্রেসটা এখানে পেস্ট করলাম। তারপর পুনরায় চলে আসবো গেট ডট আইও অ্যাপে। এখানে এসে হোম বাটনে উপরে বাঁ পাশে যে প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে আমার প্রোফাইলটা এসেছে, হাতের ডান দিকে অ্যারো বাটন, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর নামের নিচে খেয়াল করেন ইউআইডি লেখা রয়েছে, এটা কপি করে নেবেন অথবা মুখস্থ করে নেবেন। তারপর এখানে এসে আপনি পেস্ট করতে পারেন অথবা হাতে টাইপ করতে পারেন। অনেক ক্ষেত্রে আপনি যখন কপি করে নিয়ে আসবেন, আসার পর দেখতে পাবেন অ্যাপটা পুনরায় রিস্টার্ট করবে বা শুরু থেকে শুরু হবে। সেই ক্ষেত্রে আপনারা এটা এখানে টাইপ করে নেবেন। টাইপ করা শেষ হয়ে গেলে আপনি নিচে সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে নতুন আরেকটা অপশন চলে আসবে, অর্থাৎ এখানে I confirm এই বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তার পূর্বে আপনি এনশিওর হয়ে নেবেন যে আপনার গেট ডট আইও যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা ভেরিফাইড রয়েছে। যদি কেওয়াইসি পাসেস বা ভেরিফাইড থাকে তাহলে অবশ্যই আপনি I confirm এই বাটনে ক্লিক করবেন। সো আমি এবার I confirm বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পর এখানে লেখা আসবে চারশো পঁচিশ YULI by ART deposit to gate dot io in progress. এটা ইন প্রোগ্রেসে রয়েছে এবং লিস্টিং হওয়ার বা ট্রেডিং শুরু হওয়ার পূর্বেই এটা আমাদের অ্যাকাউন্টে চলে যাবে। গট it বাটনে ক্লিক করে আপনি এখান থেকে বের হয়ে আসবেন। আর আপনারা অবশ্যই প্রত্যেকদিন এখান থেকে পয়েন্ট ক্লেম করবেন, সেই সাথে সাথে আপনারা অবশ্যই হান্টিং অপশনে যাবেন। হান্টিং অপশনে আসার পর অ্যালাউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনার যে পয়েন্টগুলো রয়েছে হাতের বাঁ পাশে খেয়াল করুন, এই পয়েন্টে ক্লিক করে এখানে আপনি সর্বোচ্চ সংখ্যক পয়েন্ট ইউজ করে স্ক্যান করবেন। তারপর এখান থেকে যে বক্সগুলো আসবে সেগুলো ওপেন করে এখান থেকে আইটেম কালেক্ট করতে হবে। যে আইটেমগুলো অ্যাক্টিভেট করে আপনাকে সিপি অর্জন করতে হবে। এই সিপিগুলোর এগেনস্টে কিন্তু আপনার লেভেল আপের পয়েন্টগুলো বৃদ্ধি পাবে। যে বিষয়টা পূর্বের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, প্রয়োজনে ভিডিও ডেসক্রিপশন বক্সে সাইন আপ ভিডিও এবং পূর্বের আপডেট ভিডিও এই লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা সেগুলো দেখে কাজ করবেন। আর যারা নতুন এখনো কাজ শুরু করেননি, যেহেতু মাত্র পার্ট ওয়ান শেষ হয়েছে, পার্ট টু চলছে, আপনারা চাইলে এই প্রজেক্টটিতে জয়েন হতে পারেন। আর যেহেতু তেইশ তারিখে অর্থাৎ আগামী তেইশে জানুয়ারি ইউলি টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে, আপনারা চাইলে দেখে কাজ করতে পারেন যে টোকেনের প্রাইসটা কেমন হয়। কারণ অনেক কম সংখ্যক ইউজার এই প্রজেক্টটাতে জয়েন হয়েছে এবং অনেক কম সংখ্যক ইনফ্লুয়েন্সার এই প্রজেক্টটা নিয়ে কাজ করেছে। সো আমি আশা করছি যেহেতু ইউজার কম, সো এই টোকেনের প্রাইসটা একটু বেশি হবে। যদি টোকেনের প্রাইস ভালো হয় তাহলে নতুন প্রজেক্ট হিসেবে আপনারা এটাতে জয়েন করতে পারেন। কিন্তু মনে রাখবেন পার্ট ওয়ান শেষ, এখন আপনারা কাজ শুরু করবেন পার্ট টুতে। আমি আশা করছি যেহেতু ইউলিভার্সের ইউলিভার্স নেটওয়ার্কের এটা নিজস্ব প্রজেক্ট বা নিজস্ব টোকেন, নেটিভ টোকেন, সো এই টোকেনটা এখন প্রাইস কম হলেও ইন ফিউচার আগামী এক দুই বছরে এর প্রাইসটা বহুগুণ বৃদ্ধি পাবে। বন্ধুগণ, ভিডিও আজকে আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।